আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো এমন একটি ফল নিয়ে যেটা বর্ষা এবং শরতের মৌসুমে প্রচুর পাওয়া যায়, আর সেটা হলো আতা বা শরীফা। অনেকে একে কাস্টার্ড অ্যাপেল নামেও চিনে। এর ভেতরে সাদা শ্বাস যেমন মিষ্টি সুস্বাদু, তেমনই আছে অসাধারণ কিছু স্বাস্থ্য উপকারিতা। চলুন তাহলে জেনে নেই আতাফল খেলে আমরা কি কি উপকার পেতে পারি। প্রথমেই বলি এর পুষ্টিগুণের কথা। আতাতে আছে প্রচুর পরিমাণ vitamin C, vitamin B6, calcium, magnesium, potassium আর প্রচুর পরিমাণ ফাইবার। যারা নিয়মিত আতা খান তারা শরীরকে প্রাকৃতিকভাবে শক্তি দিতে পারেন। এর শর্করা বা প্রাকৃতিক চিনি আমাদের শরীরের ক্লান্তি দূর করে শক্তি যোগায়। আতা কিন্তু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি বিভিন্ন ভাইরাস বা ব্যাকটেরিয়া থেকে শরীরকে রক্ষা করে। হজমের জন্য ভালো। আতায় থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে, হার্টের স্বাস্থ্য রক্ষা করে। পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, হার্টের রোগের ঝুঁকি কমায়, হাড় মজবুত করে। ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম হাড় ও দাঁতকে মজবুত রাখতে সাহায্য করে। আতাফল কিন্তু গর্ভবতী মায়েদের জন্য উপকারী। আতাতে থাকা ফলিক অ্যাসিড বাচ্চার মস্তিষ্ক ও নার্ভ ডেভেলপমেন্টে সাহায্য করে। স্কিন ও হেয়ার ভিটামিন সি ত্বকের উজ্জ্বলতা বাড়ায় ও চুল পড়া কমায়।
কেয়ার।
তবে সব খাবারের মতোই আতা খাওয়ারও কিছু সতর্কতা রয়েছে। ডায়াবেটিক্স রোগীরা এটি অতিরিক্ত না খাওয়াই ভালো, কারণ এতে প্রাকৃতিক চিনি বেশি। অতিরিক্ত খেলে পেটের সমস্যা হতে পারে। আর অবশ্যই পরিষ্কার করে খেতে হবে। তাহলে বন্ধুরা, দেখলেন তো ছোট্ট এই আতা ফল আমাদের শরীরের জন্য কতটা উপকারী। তাই মৌসুমে অবশ্যই খান আর সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিওর জন্য। ধন্যবাদ।